কৃমি নিয়ে অনেক কথা আছে। পেটের ভিতর কৃমি হয়, বাচ্চাদের হয়, বড় মানুষের হয়। তা আমাদের একটা ধারণা আছে। কি ধারণা জানেন? কৃমি পেটে রাখবো না, সব ফেলে দেবো, এরকম একটা ধারণা তো আছে। এবং বছরে বছরে ওষুধ খাইয়া কৃমি এরকম পায়খানা মোটা দরা দরা পড়তে হবে, এরকম একটা ধারণা আছে না এলাকায়? এখনো তো আছে। তার মানে কৃমি হয়ে গেছে পেটে, মানে আপনি শেষ, এরকম একটা চিন্তা আছে, চেতনা আছে। এবং অনেক ডাক্তাররাও এই চেতনাগুলো লালন করে দেয়। কিন্তু আসলে আমরা যদি কোনো প্রাণী দেখি, প্রাণী গরু ছাগল, এদের ভুঁড়ি ই করছেন আপনারা, পরিষ্কার করছেন কখনো? কৃমি শুধু এক প্রকারের?
অনেক প্রকারের, ছোট, চিকন, বড়।
হ্যাঁ, এখন যদি না থাকে হজম হবে না, তা আপনার পেটে থাকবে না। আমরা মানুষ যে মানুষ যে যেন থাকবে না, এরকম চিন্তা কি আসলে?
জি না, থাকবে।
ওই জন্য কৃমির ওষুধ তিন মাস চার মাস পর পর খাইতে হবে, যে কৃমি যে হয়ে গেছে। আর কৃমি তো আছেই, এ থাকবেই, না থাকলে তোমার হজম ক্রিয়া হবে না, তোমার শরীর ভালো থাকবে না। আর কৃমি তো হয়ে গেছে, ফেলতে হবে কেন? মানে আমরা আজব আজব জগতে বাস করি। চিন্তা এমন ভাবে লালন করে দিচ্ছে আমাকে, আপনাকে, সবাইকে, আর এটা বুঝি না। কৃমি একটা প্রাণী, হ্যাঁ, অ্যাসকারিস, এটা যদি বেশি বড় হয়ে যায়, প্রবণতা বেশি হয়ে যায়, তখন তো জটিলতা আছে। আপনার শরীরে বেশি হয়ে গেছে, তখন আপনার শরীরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য পুষ্টি হচ্ছে না, এটা আলাদা। কিন্তু আপনি আমি যখন সুস্থ আছি, তারপরে তিন মাস পর পর খেয়ে ফেলতে হবে, ছয় মাস পর পর ফেলতে হবে, নাহলে আমার কৃমি যে হয়ে গেল, এই চিন্তাটা তো ভুল। আপনার পরিমাণে বাচ্চাদের বেশি হয়ে যায়, বেশি পরিমাণে মিষ্টি খায়, বেশি পরিমাণে অপরিষ্কার থাকে, অপরিষ্কার খাবার খায়, এতে বেশি হয়ে গেছে, এর জন্য ওষুধ দিব, ওষুধ দিব না না এই জন্য তো লিখলাম, কিন্তু ফেলে দিতে হবে সব, হয়ে গেল কৃমি, এই ধারণাটা ভুল। এটা ছাড়া আপনার হজম ক্রিয়া হবে না, এটা থাকবে। কারণ গরু ছাগলের বুড়ি পরিষ্কার করতে যাই দেখেন এগুলো কি ফেলে দেয়? বরঞ্চ আপনি যদি এই কৃমিগুলো নষ্ট করার জন্য প্রতিনিয়ত ওষুধ খান, তা কৃমি একটা প্রাণী না, এই প্রাণীকে মারার জন্য ওষুধ কি বিষ? তো এই প্রাণীকে মারার জন্য যে ওষুধ যারা যে মরে যায়, আপনি ওষুধ খেলেন, কিন্তু এইটা খেয়ে হ্যাঁ মরলো, কি তার জন্য বিষ না? ওই কৃমির জন্য বিষ না? কৃমিটার একটা জীবন আছিল, কিন্তু আপনার এই জীবন আছে, কৃমিরও জীবন ছিল, আপনারও জীবন আছে। তার মানে আপনি যখন ওকে মারছেন, এই যে ওষুধটা, এই ওষুধটা আপনার একটু ক্ষতি হচ্ছে।
তার মানে টক্সিন একটা বিষ। হ্যাঁ, এই ফর্মুলায় হাঁটবো না যে কৃমি পেটের ভিতর হয়ে গেলে সমস্যা হবে, আগেই ফেলে দেই। হ্যাঁ, কৃমির সমস্যার জন্য আপনি ওষুধ খাবেন, কৃমি অতিরিক্ত হয়ে গেছে তখন ওষুধ খাবেন। অতিরিক্ত হওয়া কি, যেমন পায়খানা রাস্তায় কৃমি চুলকায়, কুটকুট করে, এটা তো একটা সমস্যা বড় ধরনের। ছোট কৃমিগুলো অনেক বেশি আসে। তো আমাদের বেশ কিছু ওষুধ আছে এগুলোর জন্য। ধরেন পায়খানা রাস্তা যখন কৃমিতে অত্যাচার করে, পায়খানা রাস্তায় কৃমিগুলো অত্যাচার করে, আমরা একটা ওষুধ দেই টিউক্রিয়াম, টিউক্রিয়াম এম, এম বলে মারুফ পারুফ, এম লিখে রাখেন শুধু, টিউক্রিয়াম এম, টিউক্রিয়াম এম। এটা বাচ্চাদের যদি অত্যাচার করে, বড় মানুষেরও অত্যাচার করে, পটেন্সি খাওয়ালে সঙ্গে সঙ্গে কমে। তারপরে আমরা এইটা আবার যারা কৃমির ওষুধ খাওয়ার অভ্যস্ত তাদের আমরা মাঝে মাঝে খাইতে বলি, যে একটা মাদার টিংচার দিতেই যে কয়েকদিন পর পর যখনই দেখা দিবে তখনই খাই নেবেন, যখন দেখা দিবে তখন খাবেন, দেখা না দিলে খাবেন না। টিউক্রিয়াম এম, ছোট কৃমির উৎপাদে ঘুম না হলে, ছোট কৃমির উৎপাতে
জীবন শেষ।
উৎপাতে ঘুম না হলে, ঘুম না হলে মানে রাত্রে তো অত্যাচারটা বেশি করে নাকি, এই টিউক্রিয়াম। বোঝা গেল জিনিসটা? ছোট কৃমির উৎপাত যদি আপনি শৈতান আমার পায়খানা রাস্তা সুসুর করে কামড় দেয়, হ্যাঁ তো শর্ত আছে, এই ওষুধগুলা খেলেই যে আপনি রেজাল্ট পাই যাবেন তা না, এর সাথে সম্পৃক্ত আছে। কথাগুলো বলি কি সম্পৃক্ত, ধরেন রেজাল্ট তো পাওয়া যাবে না। আপনি প্রতিদিন রাত্রে দুধ আর কলা খান, প্রতিদিন রাত্রে দুধ কলা খুব পুষ্টিকর খাবার। এখন আমার কাছে আসছে অনেক রোগী, যে বলছে স্যার এই কৃমির জন্য তো খুব মুসিবত, একটা ওষুধ দেন। যে ভালো ঠিক আছে, কেন কৃমি হয় আপনার এত বেশি, আপনি মিষ্টি খান? হ্যাঁ মিষ্টি খাই। আর কি খান? খাওয়া খাওয়া প্রতিদিন রাতের দুধ কলা, এটা সবচেয়ে আগে আমার কাছ থেকে তথ্য নিল, স্যার দুধ তো পুষ্টিকর খাবার, এই যে দুধ তো পুষ্টিকর খাবার আমরা সবাই জানি মাশাআল্লাহ, যে দুধ আর কলা খাইলে ভালো, কিন্তু কয় স্যার এই পুষ্টিকর খাবার ছাড়া এটা বংশ বলি আমাদের, এগুলো যদি না খাই তাহলে আমাদের বংশতে আসছে এটা, এটা রাত্রে দুধ কলা খাইতে হবে, এই পুষ্টির জন্য আমরা স্বাস্থ্য বডি ভালো, এই জন্য আমরা ভালো আছি। এখন তার কৃমি আজীবন নষ্ট হবে না, আজীবনও যাবে না। দুধ আর কলা রাত্রেবেলা খাবেন আর আপনার কৃমি চলে যাব, এটা হয় না। তো আপনি সপ্তাহে একদিন দুধ খান, অপুষ্টিকর হয়ে যাবে আপনার। এর জন্য যে কৃমিগুলো উৎপাদন হইতেছে, কৃমিগুলো উৎপাদন না হলে আপনি কষ্ট পেলেন না, তখন তো শরীর সুস্থ থাকলো, শরীর সুস্থ থাকলে আপনি অপুষ্ট কিভাবে হলেন? অন্য টাইমে খান, দুধ আর কলা একসাথে মিশিয়ে না খান, শুধু দুধটা খান। যদি অপুষ্টই মনে করেন না আমি এইটাও খাবো, ওষুধ দেন। আমি বলছি ভালো হবে না। হ্যাঁ ওষুধ দিলাম কিন্তু ভালো তো হবে না। এই যে একটা নিয়ম, রাত্রেবেলা মিষ্টি খাওয়া, রাত্রেবেলা মিষ্টি খেলেন কৃমি তো উৎপাত করবেই, কৃমির ওগুলো সরাসরি সুগারগুলো যে তাড়িত দেয় তা ওকে উত্তেজিত করে, ওই তখন খাওয়ার জন্য পাগল হয়ে যায়। দুধ কলা এগুলো রাত্রেবেলা এগুলো খাওয়া যাবে না। যদি এগুলো খাওয়া বন্ধ রাখেন আর ওষুধগুলো খান, বাস মাশাআল্লাহ দ্রুত রেজাল্ট পাওয়া যাবে। দুধ কলা এগুলো মিষ্টি জাতীয় খাবার, আর দুধ কলা রাত্রে, আর রাত্রে খাওয়ার সাথে সাথে না শোয়া, খাওয়ার সাথে সাথে খাইলেন আর শুইলেন, খাইলেন পেটটা ভরা, পেটের তো একটা ক্যাপাসিটি আছে নাকি, কৃমির তো একটা ক্যাপাসিটি আছে, আপনি এদিক দিয়ে পেট ভরে চাপ দিলেন, ওদিক দিয়ে বাইরে একটু একটু, আপনি একটা পেট ভরে এই পর্যন্ত নিয়ে আসছেন, কৃমি হওয়ার পরে তো একটু যাওয়ার রাস্তা তো লাগবে নাকি, ওই তো ওইদিকেই যাবে। ওই জন্য খাইয়া শয় আর কৃমি অত্যাচার করে, এটা একটা পয়েন্ট। ওই জন্য খাইলেন অনেকক্ষণ, তারপর হাঁটাহাঁটি করলেন, ইজি হইলো পেটটা, তারপর শুনলেন দেখবেন কৃমির উৎপাত কম থাকবে। তো এইগুলো এগুলো নিয়ম, নিয়মগুলো মানতে হবে। তাহলে ছোটো কৃমির উৎপাতে যদি ঘুম না হয় বাচ্চাদের বেলায়, বিশেষ করে বাচ্চারা তো নিয়ম করে, তখন এই ওষুধটা দিলে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। আরেকটা আছে কৃমিজনিত কারণে ধরেন আসলে বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, যেমন পেটটা বড় হয়ে গেছে, আর চোখ টোক সাদা হয়ে গেছে, স্বাস্থ্যটা শুকিয়ে গেছে, প্রচন্ড রাগ বেড়ে গেছে, খাবার খায় প্রচুর প্রচুর খায় কিন্তু স্বাস্থ্য মাশাআল্লাহ সুখ না, তারপরে পেটটা জিনজিন করে দেখলেই বোঝে আজকে পায়খানা কষাও কালকে নরম, হ্যাঁ যা আপনি যদি একটা জিনিস দিলেন রাগে শেষ, রাগে আরেকজনের কামড় দেয়, মানে এই অবস্থাগুলো হলো বাচ্চাদের কৃমির জন্য সে ব্যাটি ব্যাগ দেখা দিচ্ছে। এখন এই বাচ্চাটাকে যদি আমরা একটা ওষুধ দিই তাহলে এই জিনিসগুলো ধীরে ধীরে কমে আসবে। তাহলে কি লক্ষণ দেখা দেয়? সে রাগ করে প্রচুর, মিষ্টি খায় প্রচুর, সে থুতু দেয়, সে কামড় দেয়, সে পেট নিচ দিক দিয়ে শুয়ে থাকে, পায়খানা এক এক দিন এক এক রকম হয়। এগুলো কৃমির একটা লক্ষণ, বিশেষ করে এটা বাচ্চাদের দেখা যায়। আবার খাওয়াও খায় প্রচুর, দেখবেন এক বাটি করে খাচ্ছে ছোট ছোট বাচ্চারা, কিন্তু স্বাস্থ্য এরকম, পেটটা এরকম বড় আছে, আছে না এরকম? এইগুলো কৃমির একটা লক্ষণে তার শরীরে প্রভাব পড়ে গেছে খারাপ। একে ওষুধ খাওয়াতে হবে, একে ওষুধ না খেলে ভালো করা যাবে না। এর জন্য ধরেন আমরা সিনা, সিনা একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি আপনি দেন তাহলে কি এই কৃমির উৎপাতের জন্য তার স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, কি প্রচুর পরিমাণে খায়, প্রচুর খায় তবুও শুকিয়ে যায়, শুকিয়ে যায়। লিখতে পারেন মিষ্টি পছন্দ, মিষ্টি প্রিয়, মিষ্টি প্রিয়, রাগ বেশি, রাগ বেশি, থুতু দেয়, থুতু দেয়, থুতু দেয়, রাগ বেশি, পেট নিচ করে শুয়ে থাকে, পেট নিচে দিয়ে শুয়ে থাকে, শুয়ে থাকে, কামড় দেয়, অন্য ছেলেপেলেদের কামড় দেয়। এই লক্ষণগুলো যদি কোনো বাচ্চার কাছে বর্তমান থাকে তাহলে আপনি সিনা যদি দেন, এই ওষুধটা ধীরে ধীরে খাওয়াইতে গেলে যদি আমরা খাওয়াই যাই তখন সে ধীরে ধীরে এই লক্ষণগুলো কমে আসবে। যে প্রচুর খায় তারপর শুকায়, এক। দ্বিতীয়ত সে মিষ্টি জাতীয় খাবারটা বেশি পছন্দ করে, আর রাগ বেশি, রাগের জন্য সে অন্য বাচ্চাদের কামড় দিয়ে দেয়, থুতু দিয়ে দেয়। হ্যাঁ, আবার সে যদি শুয়ে যখন শুয়ে যখন থাকে পেট নিচ দিক দিয়ে শুয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ উপর হয়ে শুয়ে থাকে।
উপর হয়েছে, উপর হয়ে
আর তার কি হলো, পেট নিচ দিয়ে পায়খানা, পায়খানা এই পাতলা এই কষা এরকম হয়, হ্যাঁ পায়খানা কষা ও নরম, নরম উভয় রকম হয়। এই কষা হইতেছে একদিন আবার দুদিন পরে নরম হইতেছে, এই প্রক্রিয়া চলতে থাকে। এদের কৃমির প্রবণতায় তার শরীর নষ্ট হয়ে গেছে। এদের জন্য আমরা সিনা একটা ওষুধ দেবো, খুব দ্রুত এবং ভালো রেজাল্ট দেয়। এই ওষুধগুলো বেশি ব্যবহার হয়, এই ওষুধগুলো আমরা শুনে রাখলেন।
সিনা সিনা
সিনা অনেক বাচ্চাদের বেলায় ব্যবহার হয়।
এগুলো কি সব ছোট কৃমি নাকি বড় কৃমি?
এটা এটা দু কৃমি, তার শরীরটা ভিতরে বড় কৃমি হোক ছোট কৃমিতে হোক তার শরীরটা ব্যাড ইফেক্ট করে দিচ্ছে কৃমিজনিত কারণে।
এই লক্ষণে এই লক্ষণগুলো থাকলে
বড় কৃমি ইফেক্ট করতে পারে, ছোট কৃমিতেও, বুঝতে পারছেন?
পায়খানা কষা।
পায়খানা কষা ও নরম, কষাও হয় নরম, এই মাঝে কষা হইতেছে মাঝে নরম হইতেছে, ঠিক একই রকম বৈশিষ্ট্য। প্রচুর খায় তারপরে শুকিয়ে যায়, আর ওই বাচ্চারা লবণ খায়, একা একাই লবণ খায়, এরকম যদি হয় তাহলে আরেকটা ওষুধ আছে আমাদের, ওর হলো নেট্টামিউর। এটা কৃমিজনিত প্রবণতা না, এমনিতে শুকিয়ে যায়। নেটিআরিয়াম, নেট্রাম মিউর, লবণ খায়, মরিচ চুরি করে খায়, একা একা খায় নেয়, এরকম প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে তারপর শুকিয়ে যায়। এটা বাচ্চাদের মানে বলে অপুষ্টিজনিত করে ম্যালনিউট্রিশন, ম্যারাসমাস রোগী, যে রোগ বাচ্চারা গাঁটটার শুকাইয়া পেট পুট বড় হইয়া অপুষ্টিজনিত কারণ বলে। আমাদের নিউট্রিশনের ভাষা হলো ম্যালনিউট্রিশন, অপুষ্টিজনিত কারণে যে রোগগুলো হয় সে রোগগুলোর জন্য আমরা নেট্টামিওর, সিনাও তো আমরা কৃমিজনিত কারণ বললাম, আবার অপুষ্টিজনিত কারণও বলি, যাদের পুষ্টির অভাব, পুষ্টিগুলা কৃমি থেকে নষ্ট করে দিছে।
আমি একটা বাচ্চা দেখছি সাত আট বছর বয়স, মাটি খায় খেয়ে মাটি খায়, এই খাম বুদ্ধি হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ মাটি খায়, এই যে নেট্টামিওর, নেট্টামিওর ওষুধটা, হ্যাঁ এদের প্রচুর ওই ওষুধটা যে কিছুদিন খাওয়ান তখন আর মাটি খাবে না, লবণ খাবে না।
তারপরে কি লিখছেন স্যার?
নেট্টামিওর প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে তারপর শুকিয়ে যায় মিওর। যাই হোক, ওই ওষুধটা নিয়ে আমরা অন্য জায়গাতে আলোচনা করবো, শুধু ওষুধের নামটা লিখে রাখেন তাহলে হবে।
নেট
আর নেট্টামিউর, এম ইউ আর, হুম
M U R.
M U R,
হ্যাঁ, এই নিচে শুধু লিখে রাখেন, আমরা অন্য একটা জায়গায় এই ওষুধটা আলোচনা করব।
এটা ই স্যার এটার সাথে একটা বলি যে লবণ খাওয়ার কথা বললেন, মানে লবণ রয়েছে লবণের মধ্যে চুপ করে যাতে লবণ শেষ দুই তিনটা মিলে এটা
হ্যাঁ, এটাই তো নেট্টামিওর। নেট্টামিওর দিবেন, ধীরে ধীরে সে লবণ আর খাবে না। তাহলে এখানে হলো কৃমিজনিত কারণে বাচ্চাদের যে প্রভাব পড়ে তখন আমরা সিনা, আর উৎপাত যদি করে ছোট কৃমিতে পায়খানা রাস্তা তাহলে টিউক্রিয়াম, আর কৃমিজনিত কারণ কিংবা যে কোনো কারণে শুকাইতেছে অপুষ্টিজনিত কারণ তাহলে নেট্টামিওর। আর এই সিনা যেটা দিব এটা তো বাচ্চা শুকাই যায়, একদম শুকাইয়া ই হয়ে যায়, কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে সে।
এটার কারণ এটাই তো নাই।
এখন তাহলে কৃমির এই যে লক্ষণ, যে চার পাঁচটা লক্ষণ দিলাম সিনার, এই লক্ষণটা মনে রাখতে পারবেন না? যদি এই লক্ষণ তার কাছে মানে উপস্থিত থাকে তাহলে সিনা কাজ করবে, আর এই লক্ষণ উপস্থিত ছাড়া যদি থাকে তাহলে সিনা কাজ করবে না। বোঝা গেল জিনিসটা?